আজ মহেন্দ্রক্ষণ, আমরা এইমাত্র আল নাফি ফাউন্ডেশনের অর্থায়নে লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদের আয়োজনে দ্বিতীয় প্রাথমিক বৃত্তি পরীক্ষা। এই বছর আমরার পরিসর অনেক বড়, 33টা প্রতিষ্ঠান প্রাথমিক এবং ইবতেদায়ী, চতুর্থ এবং পঞ্চম শ্রেণী, মোট 445 জন শিক্ষার্থী নিয়ে আমাদের আজকের পরীক্ষা শুরু হচ্ছে। আমার ডাইনে রয়েছেন শাহাদাত হোসেন রাজীব, আমাদের আল নাফি ফাউন্ডেশনের দায়িত্বশীল। আমার বামে রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার ডানেও রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। এই মুহূর্তে সবার নাম নিচ্ছি না, যেহেতু পরীক্ষার সময় একেবারে ঘনিয়ে এসেছে। আমি সকল শিক্ষক মণ্ডলীকে আমাদের আল নাফি ফাউন্ডেশন এবং লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিভাবকদের ধন্যবাদ জানাচ্ছি। এই ভোরবেলা শীতের সকালে আপনারা সন্তানদেরকে নিয়ে পরীক্ষায় এসেছেন। অনলাইন চ্যানেল আমাদের HRTV, LTV, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়নের এই আয়োজন সারা বিশ্ববাসীর সামনে তুলে ধরার জন্য। তারই সাথে আজকে আমরা এই পরীক্ষার শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি। উদ্বোধন, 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 উদ্বোধন। এই যাত্রাটা যেন আজীবন আমরা ধরে রাখতে পারি। চেয়ারম্যান আমি এবছর আছি, নাও থাকতে পারি কোনোদিন, কিন্তু এই পরীক্ষাটা যেন চালু থাকে। আলনাফি অর্থায়ন করছে, আলনাফি অর্থায়ন করবে, আমাদের সাথে কথা হয়েছে, ওনারা প্রতি বছর এটার অর্থায়ন করবেন। কিছুদিন আগে আমাদের প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিকতা, কৃষি সকল ক্ষেত্রে আমরা ইউনিয়ন পরিষদ একসাথে মিলেমিশে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ উদ্বোধন। ধন্যবাদ সবাইকে।